আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যে রাজশাহী ইউনিভার্সিটি অনেকজনের কিন্তু মেরিট চলে এসেছে এবং তোমরা অনেকজনের স্বপ্ন দেখতেছো যে রাজশাহী ইউনিভার্সিটিতে আমি একটা সিট কনফার্ম করেই ফেলছি এবং কিভাবে ভর্তি হওয়ার জন্য কি কি কাগজপাতি লাগবে। তো অনেকজনের এটা প্রশ্ন, তাই না? যেহেতু আমার কিন্তু কালকে আমার ফাইনাল পরীক্ষা, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য ভিডিও করতেছি এবং এটা তোমাদের অনেকজনের জানার ইচ্ছা এবং রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও, এতদিন তো তোমাদের ফ্রি ক্লাস দিলাম, গাইডলাইনমূলক অনেক ভিডিও দিলাম, ম্যারাথন ক্লাস দিলাম, এখন তো তোমাদের আপডেট এবং তোমাদের সাহায্য করা তোমার বিল্লাল ভাইয়ের দায়িত্ব, তাই না? তো শুরুতেই বলবো যারা নতুন দেখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এবং আমি যেহেতু রাজশাহীতে ভর্তি হয়েছিলাম, তো আমি তো জানি কি কি কাগজ লাগবে, তো তোমাদেরও কিন্তু জানানোর দরকার এবং আগে থেকে কিন্তু তোমাকে এগুলো কাগজ মানে সংগ্রহ করতেই হবে। হ্যাঁ, তো শুরু করতেছি এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাও টেলিগ্রামে, যাতে আমাদের সাথে কথা বলতে পারো। রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য তোমাকে যে প্রসেসটা করতে হবে, প্রথম হচ্ছে যে তুমি যখন সাবজেক্ট চয়েসটা দিবা, কি সাবজেক্ট চয়েসটা দিবে, তখন কিন্তু সাবজেক্ট চয়েসের যে একটা কাগজ থাকবে, সেই কাগজটা কিন্তু তোমাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। কাগজ, এই যে কাগজটা রয়েছে, এই কাগজটা কিন্তু তোমাকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ পেপার যেটা রয়েছে সেটা সংগ্রহ করতে হবে। অর্থাৎ সাবজেক্ট চয়েসের যে লিস্টটা রয়েছে, subject list, LIST list, subject লিস্টটা যে রয়েছে এটা কিন্তু তোমাকে প্রথম সংগ্রহ করতে হবে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবা। এই কি কি কাগজ লাগবে এটা কিন্তু অনেক পরের কথা, তাহলে তোমাদের আগে ভিডিও করতেছি। এক নম্বর কি, সাবজেক্ট লিস্ট যেটা রয়েছে সেটার কাগজটা সংগ্রহ করবা। দুই নম্বর রয়েছে তোমরা কিন্তু রাজশাহী এখন কিন্তু সেকেন্ড টাইমের আতুরঘর, তো তোমরা অনেক ধরনের ন্যাশনাল ভর্তি হয়েছে, তো ওইখানে দেখবা তোমাদের মেইন কপি, কি মেইন কপি, হ্যাঁ মেইন কপি। আমি যদি এটা নিয়ে কথা বলি, এটা নিয়ে আমি খুবই হেনস্থার শিকার হয়েছিলাম, যেহেতু মানে আমাদের যেটা করছিল যে রাত 11টার সময় ফলাফল আসছে, আলহামদুলিল্লাহ রাজশাহীতে চান্স পেয়েছি, কিন্তু হচ্ছে পরের দিন 4টার সময় ভর্তি আর কি। আমি বলতে চাচ্ছি যে যাতে তোমরা এটা মানে এটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। এবং যেটা হয়েছে রাত 11টার সময় আমি পরে কল দিলাম, আমি যেহেতু আনন্দমোহন কলেজে পড়ছিলাম ময়মনসিংহে, তো ওইখানে কল দিলাম, পরে বলতেছে এটা কখনো সম্ভব না দেওয়া। কেন? কারণ হচ্ছে পরের দিন কিন্তু এসএসসি পরীক্ষা ছিল, বুঝাতে পারলাম। তো আমি তো ওই দিন আমার স্বপ্ন দেখে স্বপ্ন ভেঙে যাচ্ছিল এরকম। পরে আমি রাত 4টার সময় মনে হয় ম্যাডামের এখানে চলে গেলাম, অর্থাৎ বাসায়, ওইখানে অনেক জোরাজুরি করে, যাতে তোমাদের আগে এটা তোমরা সতর্ক হতে পারো এই জন্য বলতেছে, জোরাজুরি করলাম এবং অনেক কথা রিকোয়েস্ট করে কিন্তু আমি এই কাগজগুলো আনছিলাম। এবং আমি কিন্তু মানে আমার 4টার সময় যে ভর্তি ছিল, কিন্তু 3টার সময় আমার কি, আমার 3টার সময় কিন্তু আমার টাকা জমা দিতে হবে ব্যাংকে, কিন্তু আমার গাড়ি নিয়ে সমস্যা হয়েছিল। অর্থাৎ তোমাদের কিন্তু অনেক সময় যাতায়াতের সমস্যা হতে পারে, অর্থাৎ আমাদের এখান থেকে গাড়ি হইতেছে 7টা 10-এ, কিন্তু আমি ওই কাগজ পেতে পেতে পাইছি কি মোটামুটি 9টা কত 45-এ মনে হয় কাগজ পাইছি। পরে দেখি আমার গাড়ি নাই, পরে দেখলাম যে কিভাবে যাব, যাওয়ার কোনো অপশন নেই, যেহেতু আমাদের ময়মনসিংহে রাজশাহী আসতে মোটামুটি 6 ঘন্টা লাগে। সো এখানে পরে গাড়ি পাইলাম 10টা 30-এ, তাহলে মনটা একটু ভালো হইলো। কিন্তু দুর্ভাগ্যবশত গাড়ি হয়ে গেল অ্যাক্সিডেন্ট হয়ে এটা কিন্তু টাঙ্গাইলে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং মোটামুটি ওইখানে প্রায় 2 ঘন্টা লেট করে, প্রায় 2 ঘন্টা। এবং আমি নিচে নেমে বলছিলাম সার্জেন অফিসারকে, আমি যদি আজকে রাজশাহীতে ভর্তি না হতে পারি তাহলে আপনাদের নামে কেস করবো, এরকম বলছিলাম। তো তখন কিন্তু এইটা মানে আমাকে এ করছিল আর কি। পরে গাড়ি মানে তাদের নাম্বার রেখে গাড়ি অন্য গাড়ি মানে গাড়ি স্টার্ট করছিল, যেহেতু অটোর সমস্যা হয়েছিল, অটোকে ভেঙে ফেলছিল, আমাদের গাড়ি তেমন হয়েছিল না, সামনে একটু সমস্যা হয়েছিল। কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু আমার সময় হয়ে যায় কয়টা, যেহেতু ওইখানে সময় চলে গেছে, আমার সময় হয়ে গেছে 6টা, অর্থাৎ আমাকে যেখানে ভাইবা হচ্ছে 4টায়, আমি আসলাম 6টায়। এবং ওই দিন যে আসছিলাম, তোমরা যদি কি 24 সেপ্টেম্বর অর্থাৎ কত সালে ভর্তি, 22-23 ভর্তি হয়েছে সেশনে, ওই দিনের যদি রাজশাহীর খবরটা দেখো কিরকম জ্বর হয়েছিল, আমি সকল কিছু ভিজে গেছিল, আমার সকল কাগজপত্র ভিজে গেছিল। এবং 6টা প্লাসে আমি কিন্তু ভাইবাটা ঢুকছিলাম এবং আমাকে অনেক কথা বলছিল এবং হচ্ছে যে আমি তো নাসুরবান্ধ, আমি তো ওইখান থেকে কখনো যাবোই না। তো আমাকে ভাইবার মধ্যে মানে যেখানে ভাইবা বলতে নামে ছিল ওইখানে আমাকে ভাইবা মানে একের পর এক প্রশ্ন করছে, একের পর এক প্রশ্ন করছে এবং আমাকে খুবই হেনস্থা বলতে আমাকে খুবই চাপ দিয়েছিল এবং আমাকে বলছে যে তুমি কি ফিক্সিং এ আসছো বা প্রক্সি দিয়ে আসছো। পরে আমি সকল কাগজপত্র দেখেছি এবং আমাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আমি কতটা হেনস্থার শিকার হয়েছিলাম। তোমাদের যেটা কথা বলবো, তোমরা যে যারা ন্যাশনাল ভর্তি হয়েছে তোমাদের মেইন কপিগুলো তুলে ফেলো যারা কনফার্ম, তো কারণ তুলে ফেলবে এই জন্য যাতে আমার মতন তোমরা সমস্যায় না শিকার হও। মেইন কপি তুলবা, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড যে রয়েছে তোমাদের দেখবা তোমাদের মেইন রেজিস্ট্রেশন কার্ড প্লাস হচ্ছে যে তোমাদের এসএসসি এইচএসসির যে মূল মার্কশিটটা রয়েছে তোমাদের, এইগুলো কিন্তু তোমাদের 1 নাম্বার নিতে হবে। 2 নাম্বার হচ্ছে সাবজেক্ট চয়েসটা তো নিবাই, আর হচ্ছে ছবি, যদিও ছবি নিয়ে সমস্যা হবে না। এবং আমার ছবিটা কিরকম হয়েছে, আমি তো বাসের মধ্যে ছবি তুলছি, মানে ছবি তুলে আমি আমার বন্ধুকে পাঠিয়ে দিয়েছি যাতে এখানে ছবিটা কনফার্ম করতে পারে। এবং আমার বন্ধুরা না থাকলে আসলে ওই দিন চান্স পাওয়া, ওই দিন মানে ভর্তি হওয়া আমার পক্ষে সম্ভব ছিল না এবং তোমার বিল্লাল ভাইয়া কিন্তু এখানে ভিডিও দিতে পারতো না। তো মেইন কপি নিবা, তোমাদের ছবি লাগবে। এবং পরবর্তী যেটা হয়েছে যে তোমাদের মোটামুটি কত 5600 প্লাস এরকম টাকা কিন্তু লাগবে এখানে ভর্তি হওয়ার জন্য। পরবর্তী যেটা হয় যে তোমাদের যে প্রবেশপত্র, কি প্রবেশপত্র, আশা করি তোমাদের এই প্রবেশপত্র এখনো আছে, এই প্রবেশপত্র কিন্তু অবশ্যই লাগবে, প্রবেশপত্রটা অবশ্যই লাগবে। অর্থাৎ তোমাদের কয়েকটা বিষয়কে হাইলাইট করে এখানে কথা বলতে পারি। একটা হচ্ছে মেইন কপি, অর্থাৎ এসএসসি এইচএসসির মূল মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, তোমাদের ছবি, তোমাদের টাকা, তোমাদের যে মেইন প্রবেশপত্র, এইগুলো বিষয় যদি থাকে তাহলে মোটামুটি তোমাদের হয়ে যাবে আর কি, বুঝতে পারলাম। আর হচ্ছে যে আর কিছু বিষয় লাগে, এটা এখন না, যখন সাবজেক্ট দিবা প্লাস হচ্ছে যখন আমাদের এইগুলো ভর্তি হতে আসবে তখন এইগুলো বিষয় বলা যাবে। মোটামুটি এইগুলো যদি থাকে তাহলে তোমরা চিন্তামুক্ত থাকবে। তো যেটা হবে যে যারা রাজশাহীতে এখনো চান্স পাও নাই, যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, রিস্টার্ট করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে এক্সাম বেস, অর্থাৎ second time class plus exam base আর শুধুমাত্র এক্সাম বেস। এখানে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের স্টুডেন্টরা কিন্তু সুযোগ পাবে। এখানে দেখো বাংলা 20টি, জিকে 20টি, পরে হচ্ছে জিকে ইংলিশ 20টি, আইকিউ 5টি ক্লাস পাবা, মৌলিক জিকে 5টি এবং রিভিশন ক্লাস তো থাকবে অনেকগুলো। অর্থাৎ এটা চলবে তোমাদের পরবর্তী বছরের আগ পর্যন্ত, যেহেতু আমাদের সেকেন্ড টাইম বেস থেকেও চান্স পেয়েছে, যাতে তোমরাও তাদের মতন চান্স পেতে পারো এবং নিজেকে একজন রাবিয়ান বা গুচ্ছের একটা বিশ্ববিদ্যালয় বা চবিয়ান বা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পড়তে পারো সেই বিষয়। আর হচ্ছে আমাদের এক্সাম বেসটা থাকবে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য তোমরা দেখতে পারতেছো হিসাব বিজ্ঞান আর ম্যানেজমেন্ট, এটা হচ্ছে কমার্সের জন্য। আর এখানে বাংলা, ইংলিশ, জিকে, মৌলিক জিকে, আইকিউ যে পরীক্ষাগুলো থাকবে এটা হচ্ছে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য। যারা ভর্তি হতে চাও দ্রুত কিন্তু তোমরা নক দিতে পারো হোয়াটসঅ্যাপে। আর তোমাদের আরেকটা কথা হলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।